এখানে কি হচ্ছে জানো তোমরা?
এগুলোকে পা দিস না, পা দিস না,
এখানে কন্টেন্ট হচ্ছে।
আলু পায় না, ধরো ধরো ধরো, আরে বাড়া যাচ্ছে না রোদের মধ্যে, ধরো।
দেখেছো এরা কেমন করছে, একটু ভিডিও শুট করবে। শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7:30। আজকে আমার শরীরটা অনেকটাই ভালো, তাই আজকে ঘুম থেকে অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি। এখন 7:30 বাজেই দাদাকে এসেছিলাম, কিছু নোংরা জমেছিল, তরকারি টরকারি কাটি যে দুপুরবেলার, তো সেই তরকারির ছোকলা পাতি ছিল প্লাস্টিকে, ওটা দিতে তোমাদের দাদাভাই জিমে গেছে, এখনও আসেনি। ছেলে খেলে এইমাত্র।
ওমা, আজকে কি মাটন হচ্ছে তো?
কি বলছিস?
যে মাটন হবে
মাটন হবে? এই দেখো সোয়াবিন আলুর তরকারি হচ্ছে, ঠিক আছে।
আর মনটাই খারাপ করে দিল।
আর হচ্ছে তোমার মোচার ঘন্ট। চিংড়ি মাছ তোমাদের দাদা ভাই জিম থেকে আসার সময় ছুলতে দিয়ে এসেছে, চিংড়ি মাছ আজকে মোচা হবে, মোচার আলু কেটে রেখে দিয়েছি, আদা বাটা রয়েছে।
এবার নিয়ে আসতে যাবো।
আর এদিকে সোয়াবিনের
হাই হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসার সমেত
শুরু করলাম আজকের ব্লগটা।
একদম। যাই হোক, আমি শুরু করে দিলাম ফট করে। আজকে অনেক কিছু আইটেম, কারণ হচ্ছে চাঙ্গা হয়ে গেছে, বুঝতে পারলে? যাই হোক, অনেক কিছু আজকে খাবো, অনেক দিন খাই না, মানে অনেক কিছু মানে অনেক রকমের আইটেমের কথা বলছি, তাই তো?
ইয়েস।
আজকে খাটিয়ে মারবো, এতদিন যেগুলো হয়নি সেইগুলো আজকে
শোনো, রান্না করতে মেয়েদেরকে খাটিয়ে মারলে বলাটা বৃথা, কারণ মেয়েরা রান্না করতে এক্সপার্ট।
ভাবা যায়। আচ্ছা চা খেয়ে নি, এটা একটু গায়ে দিয়ে দিলাম।
চল, তোমার দাদা ভাই এসেছে এখন, এসে এখন টিফিন করবে ওর।
হ্যাঁ, এইমাত্র আমিও ব্যায়াম থেকে আসলাম, আর এখন একটুখানি টিফিন ফার্স্ট মিল আমার নিয়ে নিই, আর তারপরে দেখা হচ্ছে।
Hello everyone, welcome back to our channel.
চলো, সবাইকে সুপ্রভাত, অনেক অনেক ভালোবাসা। এখন আমরা যাচ্ছি বাজার করতে, বাজার থেকে দেখি কি পাওয়া যায়। পাওয়া তো যাবে, কারণ হচ্ছে বলে রেখে এসছি আজকে চিংড়ি মাছ আর হচ্ছে মরলা মাছ।
আর মাটন
হ্যাঁ, মানে মটন মটন করে সব পাগল। যাই হোক, খুব গরম, ওই জন্য আজকে
সানডে খাবো মাটন।
একদম।
সিম্পল, ওর জন্য আজকে খাওয়া দাওয়া হবে। তাহলে বাজারটা করে আনি, তারপরে দেখা হচ্ছে।
এই শোনটা, এই শোনটা এ নিয়ে আসবে, কিটির মেটে নিয়ে আসবে, ঠিক আছে? ফাইনালি আমার সোয়াবিন আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢালবো। তোমাদের দাদা ভাই বাজার থেকে চিংড়ি মাছটা নিয়ে আসবে, তারপরে মোচাটা রান্না করব, বুঝেছো? কি কি আজকে কি এটা কি নিয়ে এসেছো? আর তুমি কি নিয়ে এসেছো? ঘেমে তো চুর হয়ে গেছো সূর্যি মামা।
এমনি এমনি কালো চামড়া, সূর্যি মামার একটু দয়া হচ্ছে না, আরও কালো করে দিচ্ছে।
কালো আমার জগতের আলো।
বাবা, ভাবা যায়। আমি নিয়ে আসলাম ওই 500-র মতো।
আচ্ছা তুমি এখানে দেখাবো না, রান্নাঘরে আসো দেখাই।
আচ্ছা ঠিক আছে, এইগুলো আছে ডিম, এই ডিম বলছি ডাব। চলো চলো এসো দেখাই আজকের বাজার। এটা হচ্ছে খাসির মেটে আমার মেয়ের জন্যে।
ইয়াস,
আচ্ছা এইখানে রয়েছে একটা জিনিস এনেছি, ওটা পরে দেখাবো, এইখানে আছে,
কি গো আবার কি নিয়ে এসেছে? এত বাজার।
ওটা পরে লাস্টে দেখাবো। আচ্ছা এইখানে আছে চুন, ওই কি মাছ যেন এটা, মোরলা মাছ, ঠিক আছে।
মোরলা মাছ
সব কেটে দিয়েছে, কিন্তু আমার তো পছন্দ নয়, এটা আমাকেই বসতে হবে।
একটু ঘষতে হবে।
বসে এখন 500-র মতো মোরলা মাছ এনেছি, ঠিক আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ ভেঙেছে। এসো দিদি।
আর হচ্ছে এইটাতে 500-র মতো চিংড়ি মাছ। মেন ব্যাপার হচ্ছে দেখো, ছাল চামড়া ছাড়িয়েছে, একটুখানি হয়ে গেছে, তাই না?
চিংড়ি মাছ তাই হয়।
কিন্তু এই গরমে চিংড়ি মাছ খাওয়াটাও,
চিংড়ি মাছটা ধুয়ে দিলে আমার এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম।
এই তো দিচ্ছি। আচ্ছা হয়ে গেল।
হুম,
এবার আর কি আছে, ব্যাগ ফাঁকা, ব্যাগটাকে ধুতে হবে। যেইটা ছিল ব্যাপার সেইটা হচ্ছে
কি নিয়ে এসছে কে জানে। কি
ঘরে তিনখানা বেগুন দেখছিলাম শুকাচ্ছে, কিন্তু গরমে
তুমি আবার এই গরমের মধ্যে মাছের তেল?
আগে বুঝে গেছো
হায় রে হায়, কি করব আমি একে নিয়ে।
এটা। বা আমি তো খাই না অতটা, এটা তোমার জন্য অনেক কটা পটকা ছিল বলে।
তুমি না খাও,
আর এই যে তেলটা, এই দেখো,
সব গরম খাবার ঘরে রয়েছে, ইঁচড় পড়ে রয়েছে এখনো। ইঁচড়টা খাবো কবে? ওটা তো খেয়ে নিতে হবে ছেলে।
বাবা
খাবে খাবে সবই খাবে।
আজকে কিন্তু এই তেলটা খাবো।
আর
এই দেখো, দেখেছো? আমি তো জানি আমার ছেলে।
যাই হোক, এইটা আপাতত বাজার, এগুলো কাটাকুটি করে নি।
আর ওইটা বলো কি, ওইটা এই যে প্লাস্টিকে নিয়ে এসেছো, এগুলো বলো, দেখাতে হবে।
কোনটা? এইটাতে আমুল কুল আছে। না না আমার হাতে এই আছে, আমি হাত দেবো, ভালো করে ধরবো না।
বাবা একটা গেঞ্জি পরেছে, দেখাতো কি কি আছে।
এই তো দেখো, এদিকে ক্যামেরাটা নিয়ে আসো না, তাহলে দেখতে পারবে। ফুটি আছে, আমুল কুল আছে।
না ছেলে দেখাবে এটা।
আচ্ছা দেখাক, আমি হাতটা ধুই।
হাতে এক
এইবার দেখো আমার ছেলে দেখাতে এসছে বাকি বাজারটা।
এই দেখো পুরো কচি ডাব এগুলো।
এই ডাবগুলো কিসের জন্য?
আমরা যাবো গোয়া।
গোয়া যাবে ডাব নিয়ে?
একদম দুটো ডাব, একটা এইটা আমার, এটা আমার, আর এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বড়টা তোমার নাকি?
ফুটি ও যেটা একটা পেলেই হলো। আর এইটা তো কাউন না, এটা তো আমার একা, এটাও একটা আমার। আর স্টকগুলো গোয়াতে গিয়ে চাপিয়ে চাপিয়ে খাবো।
চাবিয়ে চাবিয়ে স্টক আয়, পাকা বাচ্চা। চলো এই মাছগুলো তোমাদের দাদাভাই এখন জামা কাপড় ধুয়ে ঠুয়ে বলছি মানে ফ্রেশ হয়ে এগুলো নিয়ে বসবে।
বাবা
আর এইটা দেখো, যারা আমার মতন মাছের তেল পেয়ারি তাদের ভাল লাগে, কিন্তু এত গরমে না খাওয়াটা ঠিক না।
ওইখান দিয়ে ওইখান
কিন্তু বাবা আমার জ্বরের মুখ ভাল লাগবে।
এখানে কি হচ্ছে জানো তোমরা?
এগুলোকে পাবিস না, পাবিস না,
এখানে কন্টেন্ট হচ্ছে, কন্টেন্ট।
কি কষ্ট বলো,
পুরো তেল
ননাই তোকে বলবো এটা তুই খেয়ে দেখা তো, একটা কন্টেন্ট হয়ে যাবে।
করো
একদম।
হ্যাঁ
আমি হাতটা দিয়ে এরকম এরকম করবো
ননাই দেখো বিছানা গুছানো হয়নি, জানলা মালনা সব বন্ধ করে রেখেছি, কারণ হচ্ছে এসিটা চলছিল, এসিটা বন্ধ করে দিয়েছি।
না, এসিটা চালিয়ে দাও।
না না না, ঘরটা পুরো ঠান্ডা আছে বাবা, ফ্যানটা চালালেই এখন ঠান্ডা লাগবে। আমি ভিডিওটা অন করলাম বলে ফ্যানটা বন্ধ করলাম।
তুমি এখন আবার ভয়েস দেবে না তো, ওই জন্যই বলছি এসিটা চালিয়ে দাও।
দেখো হ্যাঁ বিছানাটা না এসি চালাবো না, এসি এখন ঘর পুরো সারা রাত এসি চলেছে, একটু রেস্ট নেই।
না না, তো আবার তো তুমি আবার ফ্যান এখন চালাবে, ওখানে বন্ধ করে দেবে।
না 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 না, একটু একটু চালাবো, আগে সেট করে নিই সব, এখন দেরি আছে। ছেলে পড়ছে দেখেছো, ছেলের পড়া কমপ্লিট হয়ে গেলে আজকে আবার শ্যুট রয়েছে। বাবা তাড়াতাড়ি পড়ে কিটিকে খাওয়াবি, ঠিক আছে? চলো ফাইনালি তোমাদের দাদা ভাই আমাকে চিংড়ি মাছটা ধুয়ে দিয়েছে।
চিরস্থায়ী
আজকের ভিডিওটা না একটুখানি অন্যরকম হবে, কেন বলো তো? আইফোন তো, আর বাইরে রোদ নেই, কেমন যেন ধোঁয়াশা কুয়াশা আমার লাগছে, আমার ভাল লাগে না রোদ না উঠলে। তো চিংড়ি মাছটা করব মোচা দিয়ে, তো শুরু করে দিই, আর দেরি করে লাভ নেই। তোমার দাদাভাই ডিমগুলো ছাড়িয়েছি কিন্তু থালাতে পারিনি ধুয়ে ঠুয়ে, তো যাই হোক চলো চটপট করে রান্নাটা সারলে না, আমার এডিট হয়নি গো, কালকে একটু আপসেট ছিলাম ইউটিউবে একটা বিষয় নিয়ে, তো ওইটা ঠিকঠাক করার জন্য রাতে ওইখানেই টাইম দিয়েছি। ব্যাস কি করি সকালবেলা মানে পুরোটা স্ট্রাকচারটা তৈরি করে রাখি, কাটিং ছাটিং করে সকালে উঠে ভয়েসটা দিই, কিন্তু আজকে কিছুই করা হয়নি, ওর জন্য চাপ লাগছে, বুঝেছো? তার মাঝখানে তো আবার ভিডিও পোস্টেরও ব্যাপার আছে। তো চলো আর কথা বলবো না, রান্নাটা করে নিই, তারপরে একবারে দেখাচ্ছি। চলো এখন বাজে 10:35, রান্না কমপ্লিট। এদিকে দেখো আমার মোচা হয়ে গেছে, চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ না, ভিতরে রয়েছে অনেকটা মোচা তো, আর চিংড়ি মাছ 500 নিয়ে এসেছিলো, অর্ধেক আমি তুলে রাখলাম, কালকে ইঁচড় করবো। আর এই যে সোয়াবিন আলুর তরকারি তোমার দাদাভাই সকালে একটুখানি খেয়েছে। মাছের তেল করবো না গো, কালকে করব। ভাত আর কিছু না, এই যে ডগিদের ভাত, ব্যাস এই হচ্ছে সিমসাম খাবার।
এদিকে দেখো গ্যাস টেবিলও কিন্তু আমি মুছে নিয়েছি। সব কিছু কাজ আজকের মতন আমার কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা করব হচ্ছে কি জানো, শুট।
ফ্রুট আর কুরকুরে খাবো।
কুরকুরে খাবে? এই যে শুটের জন্য নিয়ে এসেছে, এই দেখো শ্যাম্পু। এই শ্যাম্পুটা দিয়ে স্যুট হবে। কি স্যুট হবে তোমাদের দেখতে হবে।
ওটা দেখতে হবে তোমাদের।
ফটাফট কর।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার শনটা রেডি হয়ে গেছে শুট করার জন্য।
তুই লাল গেঞ্জিটা পর, লাল টুপিটা পর, ফটাফট কর, একটা দিলে হয়ে যাবে,
চলো চলো চলো, একটা না দুটো, না না অনেকই হোক।
অনেক হয়ে যাবে।
এই শ্যাম্পু দিয়ে ওকে স্নান করাতে পারবো কিটিকে?
চলো চলো, সময় নেই, সময় নেই। না,
হ্যালো বন্ধুরা, এইদিকে কিটি সোনা ননাইয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে, কুরকুরে খাবে বলে।
একটা দিয়েছি খাইনি, আর দিলাম না।
কুরকুরে কই? কুরকুরে
গুটিগুলো ঢালো ওই এইটা কোথায়?
খাওয়া হয়ে গেছে।
এই দেখো এখানে চলছে সমুদ্র সৈকতের ভিডিও শুট।
এখানটা এইবার বস, আমি ফুটেজ আগে দেখবো।
দেখেছো কত কষ্ট করতে হয়। দেখো সূর্য মামা তো রোদ দিয়ে দিয়েছে কত।
এখানটা বস, গরম প্রচুর। না না, এমনি ভাঁজ হয়ে বসতে পারছি
আর এই যে বাবারে,
না, এটাই ঠিক।
দেখি পুরো এইটা দাও, মোবাইল লাগবে আমার। এটা এটা ধর, তারপর আমি নিচ্ছি।
ও হো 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 হো।
চাটাই নাই না, কিন্তু এটা 17 ইঞ্চিতে পেতে নেবো, তাহলে এখানে শোয়া যাবে না।
হ্যাঁ পেতে নাও। তোমাদের দাদাভাই কিচ্ছু পারে না, একটা শ্যুট করতে সেটাও পারে না।
হ্যাঁ, রোদের মধ্যে ফাটছে আর তুমি কায়দা করে বেড়াচ্ছ।
আর একে দেখো, এ শুধু খেতেই ভালোবাসে। এই কি করছিস তুই?
আমি কারোর কথা বলবো না, এখন আমি সমুদ্র সৈকতে চলি।
সমুদ্র সৈকতে একই কথা বারবার বলছো কেন?
না কালি পায় না, ধরো ধরো ধরো, আরে বাড়া যাচ্ছে না রোদের মধ্যে, ধরো এটা ধরো।
দেখেছো এরা কেমন করছে, একটু ভিডিও শুট করবে। আহা রেগে গেছে এবার। চলো বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে পড়েছি অলরেডি। তোমাদের দাদা ভাই মোচা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। একটা শ্যুট ছিল পেজে, সেটা করলাম, দিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। আর কেমন হয়েছে বলো মোচাটা?
হেভি হয়েছে।
পাপা মোচা খেয়েছো?
ইয়েস, হ্যাঁ।
কেমন লাগলো?
তুমি চিংড়ি মাছকে আমাকে দিয়ে যাচ্ছ তখন ধরে।
হ্যাঁ, তোমার বাবা একটা জিনিস ভালো যদি তোমরা বলে দিয়েছো
খাও খাও।
ওই রকমই করে, নিজে না খেয়ে কতক্ষণে তুলে দেবে। আমার সোনা মাছকে কি দিয়ে খাবে? কিটি সোনা কি দিয়ে খাবে মা? তাকিয়ে রয়েছে দেখো কিভাবে।
তাকাচ্ছে।
যার রোদ ছিল শ্যাম্পু দিতে।
শ্যাম্পু নাই ওর, বললাম না শ্যাম্পু আনতে হবে। শ্যাম্পুটা আগের বারেরটা সব দিয়ে গুলিয়ে ঠুলিয়ে স্নান করিয়েছি, শ্যাম্পুটা না আনলে হবে না।
শ্যাম্পুটা কত টাকা দাম?
200-300 টাকা হবে, 300 টাকা।
না, ওই শ্যাম্পুটা টিক্সের শ্যাম্পুটা
টিক্সেরটা নিতে গেলে অনেক পড়ে যাবে, দুটো টিক্সের দেয়, আর যেটা পিঙ্ক কালারের ওটা, হ্যাঁ ওরকম কিছু একটা হবে।
ওটা হচ্ছে 350 টাকা।
চলো। হ্যাঁ
তাহলে তো আলটিমেটলি শ্যাম্পু তো ওটাই লাগবে না।
হ্যাঁ, না পিঙ্ক কালারটা নিলেও হবে, তো স্পট ওয়ান তো দেবো আমরা। চলো দেন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
চলো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 4টে, ছেলে পড়তে গেছে, তোমাদের দাদাভাই তো 2 ঘন্টা আগে ডিউটি চলে গেছে। এখন আমি একটু রিলস বানাচ্ছি ইনস্টাগ্রামের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ব্লগে।